Friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো ওই যে একটু আগে ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হলাম, মুখ টুক ব্রাশ টাশ করলাম। এখন নিচে যাব, জল নেই, বোতলে জল আনবো। তারপরে যে ওষুধ নিলাম, ওষুধটা খেতে হবে, থাইরয়েডের ওষুধ সকালে খাই। তো খেয়ে তারপর স্নান টান করবো, রুটি খাবো, খেয়ে বেরোবো এখান থেকে। তারপরে জলপাইগুড়ি যাওয়ার ইচ্ছে আছে, ওখানে ভেবেছি ডাক্তার দেখাবো একটু, একজন গাইনো আর কি একটু দরকার ছিল, মানে দেখানো আমার। তো সেই জন্য দেখি এখন নাম লিখিয়েছি, যদি সম্ভব হয় দেখিয়ে একবার ওদিক দিয়ে বাড়ি যাবো। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, নিচে যাচ্ছি। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, পাশে থাকো, আশা করছি ভালো লাগবে। আর রাত্রেবেলা এই যে হাজব্যান্ডের জিনিসগুলো নেয়নি, আর এই কফিটা আর এই পারফিউমটা ওর পছন্দ হয়নি, তো এগুলো রিটার্ন নিয়ে যাব। ওর নেসক্যাফেটা লাগবে, এখান থেকে এনে দেবো একটা। আর বাকি এগুলো সব নিয়ে যাব, ওকে দিয়ে আসি নিচে গিয়ে। চলো নিচে যাই, পরে আসছি। বিছানাটা গুছিয়ে দিলাম। তো এই যে এই ঘরে আসলাম, ওষুধ খেলাম, এখানে জল ভরলাম, ওষুধ খেলাম।
সকালে ব্রেকফাস্ট করছি রুটি, চা আর ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন স্নানে যাবো, স্নান টান করে রেডি হবো। 12টা 12:15টার মতো বাজে। তো রেডি হয়ে নিয়ে তারপরে বেরোবো। স্নান করে আগে রেডি হই, পরে আসছি। তো রেডি হলাম, এখন হচ্ছে যাচ্ছি নিচে খেতে। ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, তো খেতে যাচ্ছি। খাওয়া হয়ে গেলে বেরিয়ে যাবো। 2টো 2:15 বাজে। তো এই যে ব্যাগ গুছিয়েছি, তো আমি রেডি হয়ে গেছি, চলো খেয়ে আসি নিচে। আমার হাজব্যান্ড ফোন করে বললো যে হয়ে গেছে রান্না বান্না, খেয়ে যেতে। চলো খেয়ে আসি, এসে তারপর বেরিয়ে যাবো।
তো এই দেখো আমি কিচেনে খেতে এসেছি। তো আজকে মেনুতে আছে ডাল, বেগুন ভাজা, লাল শাক ভাজা আর একটা তরকারি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রেডি হয়ে গেছি, হ্যাঁ ব্যাগ নিলাম, ওই যে আমার বড় ব্যাগটা। তো এখন বেরোচ্ছি, চলো যাওয়া যাক। আমার 4টায় বাস আছে, ডাইরেক্ট বাসে যাবো। জলপাইগুড়ি ভেবেছিলাম ডাক্তার দেখাতে যাবো, কিন্তু আজকে আর হবে না যাওয়া। আর আমার এখন ইচ্ছে করছে না এখান থেকে এই ব্যাগপত্র সব নিয়ে টেনে জলপাইগুড়ি গিয়ে আবার ডাক্তার দেখাতে। তো আমার একবারে দেখাবো এক মাস পর, পুজোর পরেই দেখাবো।
পুজোর পরে, দুর্গা পুজোর পরে আর কি আমার থাইরয়েডের ওষুধটাও শেষ হয়ে যাবে, 3 মাস খাওয়া। তো ওটা কমপ্লিট করে একবারে থাইরয়েড টেস্ট করে তারপরে ডাক্তারটা দেখাবো ভাবছি একবারে। আজকে আর দেখাবো না, আজকে গেলাম না। তো আজকে এই 4টা ডাইরেক্ট বাস আছে, 4টা 5-এ আছে এখান থেকে, তো ওই বাসটা একবারে বাড়ি চলে যাব। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো চলো এবার যাই, টোটো করে যাব হচ্ছে আমি এয়ারভিউ হাওড়া পেট্রোল পাম্প, ওখান থেকে ডাইরেক্ট বাসে উঠবো। চলো বেরোই।
তো খাওয়া দাওয়া করে দেখো আমি লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই পাশেই একটা দোকান থেকে নেসক্যাফে নিলাম হাজব্যান্ডের জন্য। RCM এর কফিটা আর ওর ডিওটা আমি রিটার্ন নিয়ে যাচ্ছি, আর এই নেসক্যাফেটা কিনে ওকে দিয়ে আসলাম। তো তারপরে এখান থেকে আমি টোটোতে উঠে পড়েছি। আমি যাব হলো এয়ারভিউ বাস স্ট্যান্ডে, কারণ এই সামনে থেকে বাসে উঠলে না জায়গা পাবো না, তো সেই জন্য আমি এয়ারভিউতে গিয়ে আর কি বাসে উঠি। তো টোটো করে যাচ্ছি, এখান থেকে অনেকটাই আর কি দূর হয়ে যায়, কিন্তু ওই দিকে গেলে আর কি বাসের জায়গা পাওয়া যায়। তো তারপরে দেখো আমি টোটোর থেকে নেমে এখানে অনেক ফলের দোকান ছিল, আর পাশেই ছিল হচ্ছে আখের রসের দোকান। আখের রস দেখলে কার খেতে ইচ্ছে না করে বলো তো, আর এই গরমের মধ্যে সেই জন্য ভাবলাম যে চলো আগে আমি আখের রসটা খেয়ে নিয়ে তারপরে বাসটা দাঁড়িয়েই ছিল, অসুবিধে নেই, তারপরেই বাসে উঠবো। তো আখের রস খাচ্ছি, এখানে 20 টাকার গ্লাস আর 30 টাকার গ্লাস ছিল, তো আমি 20 টাকার গ্লাসটাই কিন্তু খেয়েছি। তো খেয়ে দেখো বাসে উঠে পড়েছি, বাসে মানে জায়গা ছিল আর কি, তো আমি একদম জানলার ধারে সিটে বসেছি আর কানের মধ্যে ইয়ারবাডসটা লাগিয়ে নিয়েছি, কারণ অনেকটা লং ডিস্টেন্সে একা একা জার্নি করলে তখন ইচ্ছে করে একটুখানি গান শুনতে শুনতে যাই। তো কানের মধ্যে ইয়ারবাডসটা লাগিয়ে নিয়ে বসে পড়েছি। আর এখানে মানে গতকালকে নাকি পরশু দিন আর কি গণেশ পুজো ছিল, তো এখানে প্রচুর জায়গায় আর কি পুজো হয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুব সুন্দর করে আর কি এখানে পুজো হয়, গণেশ পুজো, অনেক বড় মূর্তি দিয়ে দেখো পুজো হয়েছে। ওই আমি অল্প করে আর কি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি এই সাইডে বসেছি আর ওই সাইডে পুজো হয়েছে। তো দেখো গণেশ ঠাকুরকে কিন্তু দেখা যাচ্ছে, বড় সড়ো করে প্যান্ডেল করে পুজো হয়, বেশ ভালো লাগে। তো এখানে অনেক জায়গায় পুজো হয়েছে দেখলাম আস্তে আস্তে আর কি টোটো করে। তো তারপরে দেখো এদিকে আমার বাস ছেড়ে দিয়েছে, এই বাসটা ডাইরেক্ট একদম লাটাগুড়িতেই যাবে, লাটাগুড়ি হয়ে ক্রান্তি যাবে। তো ডাইরেক্ট বাসে উঠলে আমার অনেকটা সুবিধে হয়, আর চেঞ্জ করার কোনো ঝামেলা থাকে না। কিন্তু বাস ভেঙে গেলে আমাকে সেই ময়নাগুড়ি গিয়ে আবার বাস চেঞ্জ করতে হয়, এতে মানে একটু ঝামেলা লাগে আমার আর কি। তো সেই জন্য দেখো আমি চেষ্টা করি আর কি শিলিগুড়ি আসলে ডাইরেক্ট বাসে আসতে, ডাইরেক্ট বাসেই যেতে। তো যাই হোক দেখো যাচ্ছি গান শুনতে শুনতে। তো বাসটা বেশ ফাঁকাই ছিল, খুব একটা যে ভিড় হয়েছিল সেটা না। তো চলো যাই। তো দেখো আস্তে আস্তে আমি ময়নাগুড়ি পৌঁছে গেছি। এখানে ময়নাগুড়িতে এসে অনেকক্ষণ আর কি বাস দাঁড়ায় বাস স্ট্যান্ডে, প্রায় আধা ঘন্টা নয়, 10-15 মিনিটের মতো কিন্তু দাঁড়ায়। তো সেখানে আর কি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করার পরে ফাইনালি ময়নাগুড়ির থেকে বাস ছেড়ে দিয়েছে। তো চলো এবার বাড়িতে গিয়ে একেবারে কথা বলছি।
একা আসবে, একা আসবে।
আর এটা
পড়ে গেছে, তারপরে তুলে নিয়ে আসছে, বুঝলি?
কোথায়?
আমার দিয়ে আসে, ও তুলে আনছে।
কোথায়?
এইখান থেকে পড়ে গেল, দোকান গেছি।
একটু ব্যবহারটা আগে
এই মা, এই দুধ এখন পাতলা হয়ে গেছে রে মা, একটা একদিন এসে।
হাই,
তারপরে
এই আমার দুইটাই।
খাও, ওইদিকে বেঞ্চে গিয়ে বসো, অন্ধকারে থাকো না।
বাড়িতে হ্যাঁ, বন্ধ।
দরজা খোলা।
ব্যথা করছে।
কি? ওর জন্য চকলেট ডেয়ারি মিল্ক আনছি, ও খাচ্ছে না মা?
হ্যাঁ। এটা এটা
চকলেট আর এই যে ফুটি খাওয়া হয়ে গেছে, চকলেট খাচ্ছে। ও ঝামেলা করো নাই, ভালো করেছিলে গুড গার্ল হয়ে। বাহ, এই তো গুড গার্ল। হ্যাঁ, আমি এসে আগে স্নান করলাম, ভীষণ গরম লাগছে। চুলটা গামছা দিয়ে রেখেছি, এখন খুলে চুলটা একটু আঁচড়ে নিব। তো প্রচুর গরম লাগছিলো বলে আগে স্নান করলাম। আর ও বলে ভালো হয়েছিল, গুড গার্ল হয়েছিল, কালকে ঝামেলা করেনি। আমি চিন্তা করছিলাম।
আর হচ্ছে আজকে ঝাড় দিয়েছিলাম, আজকে আমি ঝাড় দিয়েছিলাম।
ঘর ঝাড় দিয়েছো? ওরে বাবা, বড় হয়ে গেছে না, ঘর ঝাড় দেয় একা একা পাকুনি। তো এই যে আমি এখন স্নান টান করলাম, এখন ওই ওকে একটু দুধ খাইয়ে দিব। আর আমি মা বললো, মা তো দোকানে চা করছে, তো বললো দোকানে যেতে চা খেতে, তো দোকানে গিয়ে চা খাবো। চলো পরে আবার আসছে, খাইয়ে নিয়ে আগে।
তো বাড়িতে এসে স্নান করে নিলাম, খুব গরম লাগছিল সেই জন্য। তো স্নান করে মেয়েকে খাইয়ে দেখো আমি দোকানে এসেছি। তো মাসিও এসেছিলো, তো মাসির সাথে আবার শাশুড়ি মাকে দেখতে আসলাম, যেহেতু কালকে ছিলাম না, আর আমি তো রোজ দিনই দেখতে যাই। তো ওই একদিন দুদিন না থাকলে তারপরে বাড়িতে ঢুকে আগে আসি আর কি, মা কেমন আছে দেখতে। তো এসে দেখছি এখন আর কি আগের তুলনায় অনেকটাই সুস্থ আছে, মানে ঘরের মধ্যেই হোক বারান্দায় হোক হাঁটাচলা করতে পারছে। কিন্তু ওই নার্সিংহোমে ভর্তি হওয়ার আগে কিন্তু সেই ওইটুকুই মানে ঘরের মধ্যেই হাঁটাচলাটা করতে পারছিল না। এখন সেই তুলনায় ওষুধ খেয়ে আর কি সুস্থ আছে। আর ডাক্তারবাবু বলেছে ওষুধটা 1 মাস কন্টিনিউ করতে, তারপরে প্রেশারের ওষুধটা আর কি কন্টিনিউ রাখতে, বাকি ওষুধগুলো 1 মাস খেয়ে স্টপ করা যাবে। তো যাই হোক, এরপরে লোকাল ডাক্তার দেখালেও চলবে এখানকার। তো এখন কিন্তু সুস্থ আছে। তো ওইদিকে মাকে দেখে দেখো বাড়িতে এসে আমরা রাতে ডিনার করছি। তো অনেক কিছু রান্না করেছিল মা, তো ডিমের ঝোল ছিল, মূলা ছেচকি ছিল, তারপরে হলো ওইদিকে এক ঢেঁকি শাক ছিল। তো সেগুলো দিয়ে আমরা দেখো ডিনার করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই tata, bye bye, good night, sweet dream.